সারা বিশ্বে খ্রিস্টান ধর্মের যত অনুসারী রয়েছেন তাদের প্রায় অর্ধেকই রোমান ক্যাথলিক। আর পোপ হলেন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু। রোমান ক্যাথলিকরা বিশ্বাস করেন যে পোপ যীশুখ্রিস্টের বংশধারার সরাসরি প্রতিনিধিত্ব করেন। তাকে সেন্ট পিটারের উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। ধর্মপ্রচার শুরু করার প্রথম দিকে যে কয়েকজন ব্যক্তি যীশুখ্রিস্টের শিষ্যত্ব বরণ করেছিলেন, সেন্ট পিটার তাদের মধ্যে অগ্রগণ্য। তাকে খ্রিস্টান ধর্মপ্রচারকদের নেতা মানা হয়। পোপ শুধুমাত্র একজন ধর্মীয় নেতা নন, তিনি একজন সাংস্কৃতিক, রাজনৈতিক ও কূটনৈতিক ব্যক্তিত্ব, যিনি ভ্যাটিকান সিটির শাসক ও রাষ্ট্রপ্রধান। প্রজ্ঞার আজকের পর্বে আমরা জানব পোপ সম্পর্কে এবং নবনির্বাচিত পোপ কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট সম্পর্কে। পোপ হলেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু, যিনি সার্বভৌম পোপ নামেও পরিচিত। পোপকে পৃথিবীর সর্বোচ্চ পাদ্রী বা হোলি ফাদার বলা হয়। সেন্ট পিটারের একজন জীবন্ত উত্তরসূরি হিসেবে একজন পোপ ক্যাথলিক গির্জাগুলোর প্রধান নেতা হিসেবে নিযুক্ত হন। গির্জাগুলোর পাশাপাশি সারা বিশ্বের প্রায় ১৪০ কোটি ক্যাথলিক খ্রিস্টান তার নির্দেশনা মেনে ধর্মীয় রীতিনীতি পালন করে থাকে। যদিও খ্রিস্টান ধর্মের অনুসারীরা সাধারণত তাদের ধর্মগ্রন্থ বাইবেলের পরামর্শ মতোই জীবনযাপনের চেষ্টা করেন, তবে এক্ষেত্রে তারা পোপের কাছ থেকে ধর্মীয় বিভিন্ন শিক্ষাদীক্ষা ও পরামর্শ পেয়ে থাকেন। পোপের বসবাস বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্র ভ্যাটিকান সিটিতে, যার চারপাশ ইতালির রাজধানী রোম দ্বারা বেষ্টিত। ধর্মগুরু হিসেবে দায়িত্ব পালনের জন্য পোপকে আনুষ্ঠানিকভাবে কোনো বেতন দেওয়া হয় না, তবে জীবনযাপন ও ভ্রমণের জন্য প্রয়োজনীয় সকল খরচ ভ্যাটিকান সিটি বহন করে। ধর্মগুরু হিসেবে সারা বিশ্বে পোপের প্রভাব থাকলেও প্রোটেস্ট্যান্ট, অর্থোডক্স সহ বেশ কয়েক ধরনের খ্রিস্টানরা পোপের কর্তৃত্বকে অস্বীকার করেন। এবার চলুন নবনির্বাচিত বর্তমান পোপ কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট প্রথম মার্কিন বংশোদ্ভূত পোপ হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি পোপ লিও চতুর্দশ নামে পরিচিত হবেন। শিকাগোর ৬৯ বছর বয়সী পোপ লিও একজন বিশ্বমানের নেতা। তিনি তার কর্মজীবনের বেশিরভাগ সময় দক্ষিণ আমেরিকার মিশনারি হিসেবে কাটিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও পেরুতে একজন বিশপ হিসেবে দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি তিনি একজন বিশপ নিয়োগের জন্য একটি শক্তিশালী ভ্যাটিকান অফিসের নেতৃত্ব দিয়েছেন। তিনি পোপ ফ্রান্সিসের সংস্কারের উপর ভিত্তি করে কাজ করবেন বলে আশা করা হচ্ছে।
ইলিনয়ের শিকাগোতে জন্মগ্রহণকারী প্রিভোস্ট তার প্রাথমিক ধর্মযাজকীয় কর্মজীবন অর্ডার অব সেন্ট অগাস্টিনের জন্য উৎসর্গ করেছিলেন। 1985 থেকে 1986 এবং 1988 থেকে 1998 সাল পর্যন্ত পেরুতে তার ব্যাপক কর্মকাণ্ড অন্তর্ভুক্ত ছিল। সেখানে তিনি প্যারিশ পাস্টর, ডায়োসেশন কর্মকর্তা, সেমিনারি শিক্ষক এবং প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। 2001 থেকে 2013 সাল পর্যন্ত অর্ডার অব সেন্ট অগাস্টিনের পূর্ব জেনারেল নির্বাচিত হয়ে পরে তিনি বিশপ হিসেবে পেরুতে ফিরে আসেন। 2023 সালে পোপ ফ্রান্সিস তাকে বিশপদের জন্য ডিকাস্টির প্রিফেক্ট এবং ল্যাটিন আমেরিকার জন্য পন্টিফিক্যাল কমিশনের সভাপতি নিযুক্ত করেন এবং একই বছর তাকে কার্ডিনাল হিসেবে নিয়োগ করেন। এই ভূমিকাগুলি পোপ প্রার্থী হিসেবে তার খ্যাতি বৃদ্ধি করে। প্রিভোস্ট পোপ নির্বাচিত হওয়ার পর বিশ্ব নেতাদের কাছ থেকে অভিনন্দনের ঝড় ওঠে। যারা বৈশ্বিক বিষয়গুলোতে পোপের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেন, তারা পোপ লিওকে শুভকামনা জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঐতিহাসিক নির্বাচনকে দেশের জন্য একটি মহান সম্মান বলে অভিহিত করেছেন। সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দা থেকে হাজার হাজার দর্শকের সামনে পোপ হিসেবে লিও তার প্রথম ভাষণ দেন। তিনি তার ভাষণে শান্তির আহ্বান জানান এবং প্রয়াত পোপ ফ্রান্সিসের প্রতি শ্রদ্ধা জানান। উল্লেখ্য, পোপ ফ্রান্সিস 13ই মার্চ 2013 থেকে 21শে এপ্রিল 2025 পর্যন্ত ক্যাথলিক চার্চের প্রধান ও ভ্যাটিকান সিটি রাজ্যের সার্বভৌম অধিপতি ছিলেন। তিনি ছিলেন প্রথম জেসুইশ পোপ, ল্যাটিন আমেরিকা ও দক্ষিণ গোলার্ধের প্রথম পোপ এবং অষ্টম শতাব্দীর সিরিয়ান পোপ গ্রেগরি তৃতীয়ের পর ইউরোপের বাইরে জন্মগ্রহণকারী প্রথম পোপ। 21 এপ্রিল 2025 তারিখে পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর পোপ নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দেয় এবং 9 মে 2025 তারিখে বর্তমান পোপ হিসেবে কার্ডিনাল রবার্ট প্রিভোস্ট নির্বাচিত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিওতে কিভাবে পোপ নির্বাচন হয় তা জানতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।